সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন চাঁপাইনবাবগঞ্জের আমের রাজধানী কানসাট, কানসাটের সবচেয়ে বড় আম বাজার। প্রিয় বন্ধুরা, রাস্তার দুপাশে শুধু আম গাছ, আম বাগান আর আম বাগান, এ যেন আমের স্বর্গরাজ্য। মাইলের পর মাইল রাস্তার দুপাশে অপরূপ আম বাগানের সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম আমের রাজধানী বলে খ্যাত চাঁপাইনবাবগঞ্জের কানসাট বাজারে। প্রিয় বন্ধুরা, কানসাট বাজারটি অত্যন্ত কর্মব্যস্ত এলাকা। সুন্দর এই কানসাট বাজারটি, আর এটা বৃহত্তম আম বাজার বলে খ্যাত। প্রিয় বন্ধুরা, দেখুন শুধু আম আর আম, পাকা আমগুলো ঝুড়ি ভরে ভরে নিয়ে যাচ্ছে বাজারে। এখানে আম চাষিরা বাজারে আম তুলে বিক্রি করছেন, যা দেখতে অপূর্ব। প্রিয় বন্ধুরা, এ যেন এক অনন্য দৃশ্য। প্রিয় বন্ধুরা, এখানে দাঁড়িয়ে নাকে পাচ্ছি আমের সুঘ্রাণ, যা মন প্রাণ ভরে গেল। প্রিয় বন্ধুরা, এখানে আম বাজার দেখে আপনাদের সত্যি ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, দারুণ দেখতে, শুধু আম আর আম। প্রিয় বন্ধুরা, আমের গাড়িগুলো সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে রাস্তার পাশে আম বিক্রির জন্য। এখানে বড় বড় আমের আড়ত রয়েছে, তাই আম চাষিরা সরাসরি তাদের আম বাগান থেকে সুন্দরভাবে আম সংগ্রহ করে এখানে আড়তে দেন, আর সেখান থেকে এই আমগুলো চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। সুপ্রিয় বন্ধুরা, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে চাঁপাইনবাবগঞ্জের এই বিখ্যাত আমগুলো এখন চলে যাচ্ছে ইউরোপ, আমেরিকার বিভিন্ন শহরে। সুপ্রিয় বন্ধুরা, খেতে সুমিষ্ট এই চাঁপাইনবাবগঞ্জের আম। প্রিয় বন্ধুরা, এখানে আসলে আপনারাও সরাসরি আম কিনতে পারেন। সরাসরি ভালো টাটকা আম আপনারা দেখে নিতে পারবেন। খুবই সুন্দর প্রিয় বন্ধুরা, দারুণ লাগছে এই আম বাজারটি। কানসাটের এই আম বাজারটি দেখতে পেয়ে খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। সত্যি অবাক করার মতো এখানকার আমের সমাহার। প্রিয় বন্ধুরা, মনোমুগ্ধকর দৃশ্য। প্রিয় বন্ধুরা, দারুণ।
সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।